এটা তুমি কি বানাচ্ছ?
এটা এটা আজকে পান্তা আছে, তো পান্তা আছে বলে একটু মুসুরির ডাল বেটে আর আলু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বড়া করব, তাই দিয়ে পান্তা খাবো।
বাপরে, আরে বাপরে, ফাটাফাটি রেসিপি।
হ্যাঁ, তাই দিয়ে পান্তা।
বাহ, দারুণ দেখতে হয়েছে বড়াগুলো, হেভি হয়েছে, খুব দারুণ খেতে হয় মনে হচ্ছে, ক্রিস্পি।
ঠিক আছে, খেয়ে তো দেখো। হ্যাঁ, খুব ক্রিস্পি হবে। এ দেখো, দেখেছো আওয়াজ বেরিয়েছে।
বাহ।
তো বন্ধুরা, আজকে কি খাচ্ছি দেখো, দেখলে অবাক হয়ে যাবে। পান্তা, এই দেখো ব্রাউন রাইসের পান্তা। পান্তা আমার ফেভারিট। পান্তা আর কার কার ফেভারিট জানাবে। তো আমি পান্তা পান্তা বেড়ে নেবো। এখানে আগে দেখিয়ে দিই, নুন, পান্তাতে নুন তো লাগবেই, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমি পান্তা বেড়ে নেবো, ব্রাউন রাইসের পান্তা। প্রথমত বলে রাখি, brown rice brown rice vitamin D A ভরপুর। ব্রাউন রাইস খাবেন, তবে অরিজিনাল ব্রাউন রাইস হতে হবে। আমরা একটা ব্রাউন রাইস আনি, এই ব্রাউন রাইসটা কেরালা থেকে আসে, দামও বেশি, কেরালা থেকে আসে, চেন্নাইও খুব ভালো পাওয়া যায়। আর একটা আছে স্টিকি ব্রাউন রাইস, ওটাও কিন্তু খুব ভালো, রাজারা খেত, ওই চোল রাজারা ওরা খেত, ওটা আসে, ওটাও কেরালা, সব কেরালা রাইস তো কেরালায় বিখ্যাত। তো এই ব্রাউন রাইস, এই পান্তার পান্তার অনেক গুণ আছে। পান্তার কি গুণ জানেন? পান্তা প্রথমত তো পেট ঠান্ডা করে, দ্বিতীয়ত পান্তা, পান্তায়তে ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, আর পটাশিয়াম আছে, এরকম মানে অনেক ভিটামিন আছে পান্তায়তে। পান্তা খাওয়া খুব উপকার। আর পান্তার উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আপনারা। পান্তার উপকারিতা হচ্ছে, পান্তায় কোষ্ঠকাঠিন্য দূর হয়, গ্যাস অম্বল হয় না। আর যাদের হাই প্রেশার আছে, টাইপ টু ডায়াবেটিক আছে, এরাও কিন্তু পান্তা খেতে পারে। তাই মাঝে মাঝে, রোজ না পারেন, মাঝে মাঝে পান্তা অবশ্যই খাবেন। আর সাদা চালের ভাতটা খাওয়াটা অতটা ঠিক নয়, ব্রাউন রাইসই খাবেন। আর সাদা চালের ভাত খেলেও পরিমাণ মতো খাবেন। তো সে যাই হোক, আমি খাচ্ছি আজকে পান্তা নিয়েছি, কাঁচা লঙ্কা আর ওই আলু পেঁয়াজ ডালের বড়া দিয়ে পান্তা খাচ্ছি। তো আপনারা কে কে এরকম পান্তা বড়া দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো আমি খেয়ে নিই, দাঁড়ান খাই, একটু দেখাই।
কি অপূর্ব খেতে লাগছে, অসাধারণ। মাঝে মাঝে পান্তা খেয়ে দেখবেন।